ওরে বান্দা জানো, আমার নবী বলে, ও সাহাবায়ে কেরামেরা, আমি দুনিয়াতে আসার পরে তোমরা কিভাবে নামাজ পড়বা আমি দেখা দিয়া গেলাম, কেমনে তায়াম্মুম বানাইবা আমি নবী স্বয়ং দেখা দিয়া গেলাম, তোমরা মানুষ মরলে কিভাবে গোসল দেওয়াইবা আমি নবী নিজে দেখা দিয়া গেলাম, আমি নবী তোমরা কিভাবে মানুষ মরলে কাফন করবা দেখা দিলাম। আমি হতভাগা নবী, তোমরা কিভাবে মা বাবার খেদমত করবা আমি নবী দেখাইতে পারি নাই, আমি শুধু জবানের মধ্যে বলে দিয়া গেলাম, আমি নবী তোমাদের সামনে বয়ান করে করে দিয়া গেলাম, কিন্তু আমি নবী দুনিয়ার জমিনে আসার আগেও আমার বাবা নাই। আমি নবী দুনিয়াতে আসার পরে কিছুদিন পরেই তো আমার মা দুনিয়াতে থেকে বিদায় নিয়ে গেল। নবী আমার বলে, একদিন খেলার ময়দানে নবী চলে যায় চলে যায়, আর সেই জায়গার মধ্যে বাচ্চাগুলো খেলার পর মা বাবারা যাইয়া, বাবা যাইয়া সন্তানদেরকে কুলে নিয়া নিয়া দুই গালের মধ্যে চুম্মা লাগাইয়া সন্তানদেরকে বাড়ি নিয়ে যায় নিয়ে যায়। আমার নবী দিকে চোখের পানিগুলো ছেড়ে দিয়া আমার নবী কান্না করে করে বাড়িতে যায়। আর আমিনা ডাক দিয়া বলে, সন্তান আমার, তুমি কেন কান্না করো বলো? তোমাকে কেউ কি কান্নার মতো তোমাকে কেউ কি মারধর করেছে নাকি? তোমাকে কেউ মন্দ কথা বলেছে? নবী আমার জানা দিল, মা আমাকে কেউ মন্দ কথা বলে নাই, আমাকে কেউ মারধর করে নাই করে নাই। ও মামা, আমি খেলার ময়দানে তাকায় দেখি কত সন্তানেরা যাইয়া বাবার কুলের মধ্যে ওইটা বাবার গালের মধ্যে চুমা লাগা দিল, কত সন্তানের গলায় বাবারাও পর্যন্ত চুমা লাগা দিল লাগা দিল। কিন্তু আমি এতিম নবী, আমি মুহাম্মদের বাবা নাই, এজন্য আমার বাবার কোলে উঠতে পারি নাই, আমার বাবাকে আমি কোনোদিন একটা চুম্মাও দিতে পারি নাই, আমার বাবাও কোনোদিন আমাকে একটা চুমা দেয় নাই। এই বলিয়া নবী কান্না করে আর বলে, ও আমার মা, আমি আমার বাবার কবরের জিয়ারতের মধ্যে চলে যাব। হযরতে আমিনা আব্দুল মুত্তালিবের কাছ থেকে বিদায় নিয়া নিয়া উম্মে আইমানকে নিয়া আর আমিনা মুহাম্মদ আমার নবী মিলিয়া তিনজন মিলিয়া বাবার কবরের মধ্যে চলে যায়। আর কবরের সামনে যাওয়ার পর আমার নবী কান্না করে আর বলে, বাবা, আজকে আমার প্রায় পাঁচ ছয় বছর বয়স হয়ে গেল বাবা, কোনদিন আপনার কুলে উঠতে পারি নাই। ওগো বাবা, আপনাকে কোনোদিন চুম্মা দিতে পারি নাই। ও বাবা আমার, আমাকেও তো তুমি কোনোদিন কুলে উঠাও নাই, কোনোদিন তো আমার গালের মধ্যে চুমা দিতেও পারো নাই। ওগো বাবা, আজকে তোমার জিয়ারতের জন্য চলে আসলাম, চলে আসলাম। এই বলিয়া নবী কান্না করে আর কান্না করে করে যখন নবীর মা উম্মে আইমান আর নবীর মা আমার নবী যখন আবার মক্কার দিকে রওনা হয়ে গেল, আর আমার নবীর মা রাস্তার মধ্যে যাওয়ার পরে উম্মে আইমানকে ডাক দিয়া বলে, রে উম্মে আইমান, আমার মোহাম্মদকে আমার কুলের মধ্যে উঠাইয়া দে, আমি মোহাম্মদ মনে হয় আর মক্কাতে যাইতে পারবো না, পারবো না। আমার ছেলের তো বাবা নাই, আজকে বাবার কবর দেখতে আসিয়া আসিয়া আমি মাকেও ফালাইয়া যাবে, আমি মনে হয় আর মক্কাতে যাইতে পারবো না, পারবো না। এই বলিয়া আমেনা আমার নবীকে কুলের মধ্যে উঠাইয়া আর ডাক দিয়া বলে, রে আমার মোহাম্মদ, আজ থেকে যদি আমি মারা যাই তাহলে বলো না, মার সাথে কোনো রাগ করিও না রে বাবা। ও আমার সন্তান, আমার জন্য তুমি রাগ করিও না, মন খারাপ করিও না রে বাবা। ও মোহাম্মদ বলো, আমি মারা যাওয়ার পরে তোমাকে কে গোসল করায়া দেবে, কে তোমাকে খাদ্য খাওয়ায়া দিবে, কে তোমাকে ঘুম পাড়ায়া দেবে, পাড়ায়া দেবে? এই বলিয়া হযরতে আমিনায় কান্না করে আর বলে, আর উম্মে আইমানকে ডাক দিয়া বলে, ওরে উম্মে আইমান, আমি আমিনা মক্কাতে যাইতে পারবো না, পারবো না। আমার সন্তান মোহাম্মদকে তোমরা মহব্বত করিও, আমার সন্তানকে তোমরা কষ্ট দেবা না, দেবা না। এই বলিয়া হযরতে আমিনা রাস্তার মধ্যে মারা যাওয়ার পরে প্রচন্ড জ্বর হয়ে গেল, মারা যায়। মারা যাওয়ার পরে নবী আর আমার আমার নবী আর উম্মে আইমান যখন মক্কার দিকে রওনা হয়ে গেল, আর মক্কার কাছাকাছি যাওয়ার পরে আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব রাস্তার সামনে দাঁড়ায় আছে, আর দেখে আমিনা নাই। আব্দুল মুত্তালিব একটা চিৎকার দিয়া বলে, রে দেশের মানুষ, আমার আমিনা মনে হয় নাই, আমার পুত্র বধূ আর দুনিয়াতে নাই। এদিকে আব্দুল মুত্তালিব কান্না করে, আর নবী নামিয়া আসিয়া আসিয়া আমার নবী সুয়ার থেকে নামিয়া দাদার গলার মধ্যে চাপ দিয়া ধরছে আর বলে, ওগো দাদা বলো না, আমার তো দুনিয়াত আসার আগেই তো বাবা হারায়া ফেললাম, আমার তো মাকে দুনিয়াতে আসার পরে আমার মাকেও আমি হারায়া এতিম হয়ে গেলাম। ও বাবা দাদা আমার বলো, আমার মতো এতিম তো আর কেউ নাই, কেউ নাই। আমার বাবা নাই, আমার মা জননী দুনিয়াতেও নাই। ওগো দাদা, তোমরা আমাকে মহাব্বত করবানে করবানে। আমার নবীর দাদা জানায়া দিল, মোহাম্মদ আমার, ও নাতি আমার, আমি কোনোদিন তোমাকে কষ্ট দিব না। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ওই সন্তানটাও নাই, আমার সন্তানের পুত্র বধূ দুনিয়াতে নাই রে বাবা, এজন্য আমি তোমাকে কষ্ট দিব না। এই বলিয়া হযরতে আব্দুল মুত্তালিবের কাছে নবী থাকতো। আব্দুল মুত্তালিব যখন মারা যাবে, এমতো অবস্থায় আবু তালেবের কাছে গিয়া গিয়া আবু তালেবের কাছে জানা দিল, আবু তালেব, আমার নাতি মুহাম্মদের তো মা নাই, আমার নাতির মুহাম্মদের তো বাবা নাই, আমিও দুনিয়ার থেকে চলে যাব। আর দুনিয়ার থেকে চলে যাওয়ার পর পরে আমার মুহাম্মদ কোথায় থাকবে, কি খাবে জানি না। ও আবু তালেবের কাছে ওসিয়ত করে যায়, আমার সন্তানকে তুমি কষ্ট দিও না, আমার ওই নাতিকে তুমি কষ্ট দিও না, আমার মুহাম্মদকে তুমি যত্ন করে করে তোমার কাছে রেখে দিবা। এজন্য নবী জানায় দিলে, সাহাবীরা, আমি মা আমি মা হারা দুনিয়াতে, আমি বাবা হারাইলাম দুনিয়াতে, এজন্য আমি মা বাবার খেদমত দেখাইতেও পারি নাই, পারি না। ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে মা বাবার খেদমত করে করে আগাও। যেই বান্দা মার খেদমত করে কোনোদিন অসম্মানী হয় না, যেই বান্দা মা বাবার খেদমত করে না, নবী আমার জানায়া দিছেন, বান্দা যেই বান্দার উপর মা বাবা খুশি হয় তার উপর আমার আল্লাহ খুশি হয়ে যায়, আর যার উপর আল্লাহ খুশি হয়ে যায় তাকে আল্লাহ তাআলা জান্নাত দেয়া দেয় দেয়া দেয়। আর যার উপরে মা বাবা বেজার হয় আমার আল্লাহ তার উপর বেজার হয়ে যায়, আর যার উপর আল্লাহ বেজার হয়ে যায় তাকে জান্নাত দেওয়া সম্ভব হবে না, হবে না। এজন্য বান্দা দুনিয়াতে মা বাবার খেদমত করে করেই থাকবা। এজন্য আল্লাহ জানায়া দিলেন, বান্দা তুমি।